প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সবাই সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকনটিতে চাপ দিয়ে দেন, যাতে পরবর্তীতে ভিডিওটি পেতে আপনার জন্য সহজ হয়। তো প্রিয় খামারি ভাইয়েরা, এখন যে আপনারা স্ক্রিনে মাছগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে চোদ্দোশো থেকে পনেরোশো কেজি, অথবা আপনারা চাইলে এর থেকে ছোটো সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার লাইনের পোনাও আমাদের কাছে রয়েছে। এবং কি চাইলে আপনারা রেণু সংগ্রহ করতে পারবেন। তো যারা গুলশা মাছ চাষ করতে চান, যারা গুলশা মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলোকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে এই পোনাগুলোকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, এখন যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক গ্রেডের পোনা, এক সাইজের পোনা। এইগুলো কেজিতে পনেরোশো থেকে ষোলোশো কেজি। যারা এই সাইজের পোনাগুলো খুঁজছেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। উন্নত মানের পোনা, ভালো মানের পোনা যারা খুঁজছেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, আয়ের, নদী থেকে সংগ্রহ করা চিতল, ব্ল্যাক কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা এবং কি কাপ জাতীয় মাছের রেণু পোনাও আমাদের কাছে রয়েছে। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের মাঝে। আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত, তাই ভালো মানের পোনা যারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলেও আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন।